TRIPURA য় যারা বিশেষ করে এইচআইভি আক্রান্ত হচ্ছে তাদের বিষয়ে আপনাদেরও সচেতন হতে হবে এবং তাদেরকেও সচেতন করতে হবে। এলাকার ক্লাব কর্তৃপক্ষ এবং অভিভাবকদের প্রতি এই পরামর্শ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার। রবিবার তিনি শহরের শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের তিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রক্তদান সহ বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন। এইচআইভিতে একবার আক্রান্ত হলে সেটাকে প্রতিরোধ করা যায় না। অভিভাবকদের উদ্দেশ্যে তিনি বলছেন, ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কার সাথে কথা বলছে তার দিকে নজর রাখতে হবে। অনেক সময় উপসর্গ দেখেও বোঝা যায় না। প্রথমে যদি সেটাকে ডায়াগনোসিস করা না যায় তাহলে অ্যাডভান্স স্টেজে কিন্তু সেটা এইচআইভিতে আক্রান্ত হয়।
হোয়াইট ব্লাড কার্পাসল এইচআইভি যখন আক্রান্ত হয় শরীরে, প্রথমেই তার টার্গেট থাকে যে প্রতিরোধ করার যে সেল সেটাকে আক্রমণ করে, এবং সেই প্রতিরোধের যখন ক্ষমতা হারিয়ে ফেলে তখনই এইডসের দিকে ধাবিত হয়। এবং একবার এইচআইভিতে আক্রান্ত হলে সেটা কিন্তু নির্মূল করা যায় না, কিন্তু আমাদের যাতে ভাইরাল লোড কমানো যায় তার ব্যবস্থা আমরা আমাদের বিভিন্নভাবে যে রেট্রোভাইরাল থেরাপি আমাদের বিনা পয়সা আমাদের বিভিন্ন সেন্টার থেকে দেওয়া হচ্ছে, তো সেই বিষয়ে আপনারা নজর রাখবেন। ছেলে মেয়েরা কোন জায়গায় যাচ্ছে, কার সাথে কথা বলছে তার দিকে নজর রাখা, তাহলে এইচআইভি ইনফেকশন অনেক সময় সাইন এন্ড সিমটম, উপসর্গ কিন্তু দেখেও বোঝা যায় না কে এইচআইভিতে আক্রান্ত। তো যদি প্রথমেই সেটাকে আমরা ডায়াগনোসিস না করতে পারি তখন অ্যাডভান্স স্টেজে কিন্তু এইচআইভি হয়। আমরা জানি যে যদি এইডসে কিন্তু মারা যায় না, কিন্তু সেখানে অটো ইমিউন ডেফিসিয়েন্সি সিনড্রোম যেটাকে বলি আমরা, যে তার অপরচুনিস্টিক যে ব্যাকটেরিয়া, ভাইরাল বা অন্যান্য যে মাইক্রোবস সেগুলো যখন ধরে তাতে কিন্তু মানুষ মারা যায়।
ড্রাগসের বিরুদ্ধে ক্লাবের একটা বিরাট ভূমিকা। বারবার সব জায়গায় বলছি, এ বিষয়ে যারা এগিয়ে আসবে তাদের সাথে সরকার সবসময় থাকবে। এ বিষয়ে একটু সাহস সঞ্চার করতে হবে। ড্রাগসের বিরুদ্ধে ক্লাবগুলো সোচ্চার হওয়া প্রয়োজন। ক্লাবগুলোর বিরুদ্ধে এই আন্তরিক পরামর্শ রাখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
কিছুদিন আগে একজন মোস্ট প্রবাবলি সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছিল যে সমস্ত রোগ যদি শেষ করা যায়, বিভিন্ন বিষয়ে যদি সমাধান হয়, তাহলে ড্রাগ যারা নিচ্ছে বা ড্রাগ যারা বিক্রেতা তাদের কেন সমাধান করা যাবে না? তো আমরা তো সেটা করছি। আমাদের সরকারের পক্ষ থেকে বিভিন্ন যেসব আমাদের এজেন্সি আছে তারা তো করছে, কিন্তু ক্লাবের একটা বিরাট ভূমিকা আছে। আমি বারবার সব জায়গায় বলছি, এই বিষয়ে যারা যারা এগিয়ে আসবে তাদের সাথে সরকার সবসময় থাকবে, এবং এতে করে একটু সাহস একটু সঞ্চার করতে হবে। অনেকে মনে করে আমি কেন এইসব সমস্যায় যাব, ক্লাব যেহেতু সবাই একত্রিত আছে, সবাই একসাথে মিলে আছে, এটা বিরাট শক্তি।
যুব সমাজের এক বিরাট অংশ আজ ধ্বংস হয়ে যাচ্ছে শুধু নেশায় আক্রান্ত হওয়ার কারণে। এই নেশার সঙ্গে যুক্ত রয়েছে এইডসের সম্পর্ক। একই সিরিঞ্জ দিয়ে অনেকেই যখন ড্রাগস গ্রহণ করে, এর থেকেই ছড়িয়ে পড়ে এইডসের বীজ। এছাড়া আরও বিভিন্ন কারণে এই মারণ ব্যাধি সমাজে আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে, যা যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আরও বেশি করে এর বিরুদ্ধে প্রচার চালাতে হবে এই অধঃপতন থেকে সমাজকে রক্ষা করতে হলে। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।